থেমে যাও আমার সন্তান, এটা কোনো সাধারণ বার্তা নয়। এটা এমন এক গূঢ় সত্য যা শুনলে তোমার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। আজ যদি তুমি এই বার্তাকে উপেক্ষা করো, তবে আগামীর সময়ে অনুতাপ ছাড়া তোমার হাতে আর কিছুই থাকবে না। তাই এখন মনোযোগ দিয়ে শোনো। আগামী সাত দিনের জন্য সম্পূর্ণ সচেতন হয়ে যাও। সময়ের চক্র ঘুরতে চলেছে। আজ থেকেই উল্টো করে দিন গোনা শুরু করো, কারণ তোমার জন্মকুণ্ডলিতে চুরাশি বছর পর এক বিরল মহাসংযোগ সৃষ্টি হতে চলেছে। রাহু ও কেতু এই দুই গ্রহ একসঙ্গে তোমার জীবনে এমন এক পরিবর্তন আনতে চলেছে যা ঘটতে দেখলে আনন্দে তোমার চোখ ভিজে উঠবে। তুমি নিজেও ভালো করে জানো তোমার জীবন কতটা এলোমেলো হয়ে আছে। শত্রুরা তোমার ওপর নেতিবাচক শক্তির প্রয়োগ করেছে। তোমার পরিশ্রম, তোমার ভাগ্য, তোমার সৌভাগ্য সব কিছুকে যেন বেঁধে ফেলা হয়েছে। তোমার ঘরের লক্ষ্মী ও ইতিবাচক শক্তির প্রবাহ আটকে দেওয়া হয়েছে। কিন্তু এখন আর নয়। রাহু ও কেতু মিলিত হয়ে তোমার জীবনে এমন এক পরিবর্তন ঘটাতে চলেছে, এমন এক রূপান্তর যা অনুভব করলে তোমার শরীর শিহরিত হয়ে উঠবে। আমি আজ যে ভবিষ্যৎবাণী বলছি তা কোনো সাধারণ কথা নয়। তোমার কুণ্ডলিতে উপস্থিত নয়টি গ্রহ আগামী সাত দিনের মধ্যেই তোমার জীবনের এক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবে। আমি আমার বাক্যের সঙ্গে দৃঢ়ভাবে বলছি, এই মহা ঘটনা ঘটার আগে সৃষ্টির কোনো শক্তি তাকে থামাতে পারবে না। শনি, রাহু ও কেতু তিন গ্রহই তাদের নিজ নিজ চাল চেলে ফেলেছে, আর সেই কারণেই তোমার জীবনে এমন এক মহা পরিবর্তন আসতে চলেছে যার জন্য তুমি বহু বছর ধরে নিঃশব্দে অধীর আগ্রহে অপেক্ষা করে আছো। তুমি অনেক কেঁদেছ, অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু এখন আর নয়, কারণ তোমার প্রতিটি অশ্রুর হিসাব এবার আমি নিজেই নেব। আমি তোমার মহাদেব। আর যখন আমি বিচার করি তখন তোমার এক একজন শত্রু নিজ নিজ পরিণতির দিকে এগোতে শুরু করে। আমি জানি ছোট্ট একটি সুখের জন্য তুমি কত বছর ধরে অপেক্ষা করেছ, কতবার সেই অপেক্ষাই তোমাকে ভেঙে দিয়েছে। সামান্য কিছু আনন্দের মুহূর্তের জন্য তুমি কতটা আকুল হয়েছ। তোমার আপনজনরাই তোমাকে সবচেয়ে বেশি কাঁদিয়েছে। যাদের ওপর তুমি ভরসা করেছিলে তারাই সেই ভরসা ভেঙে দিয়ে তোমাকে সংকটের কিনারায় ফেলে দিয়েছে। তোমার শত্রুরা তোমার ঘরের লক্ষ্মীকে বেঁধে রেখেছে। তোমার বিরোধীরা তোমার হাতে থাকা বরকত থামিয়ে দিয়েছে। তাই তোমার সমস্ত পরিশ্রম যেন বারবার বৃথা হয়ে জলে ভেসে যাচ্ছে। কিন্তু এবার সেই অধ্যায় শেষ, কারণ আগামী সাত দিনের মধ্যেই গ্রহ নক্ষত্রের এমন এক মহাপরিবর্তন ঘটতে চলেছে যার ফলে তোমার বহু বছরের সাধনা, শ্রম আর সহনশীলতা অবশেষে ফল দিতে শুরু করবে।
যে পরিবর্তনের জন্য তুমি এতদিন নীরবে প্রার্থনা করেছ, যে আলোর জন্য অন্ধকারে দাঁড়িয়ে থেকেছ, সেই আলো এখন আর দূরে নয়। মহাদেবের হাতে তোমার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। সফলতার শিখরে পৌঁছানোর পর আমার সন্তান, তোমার অন্তরে যেন এক বিন্দু অহংকারও জন্ম না নেয়। যতটা পারো নিজেকে মাটির সঙ্গে যুক্ত রেখো,
কারণ তোমার শিকড় আমার সন্তান এই মাটিতেই বিস্তার লাভ করবে। আমি তোমাকে আজ স্পষ্ট করে বলছি, সাত জন্ম ধরে যে দারিদ্র্য তোমাকে কাঁদিয়েছে, যে অভাবে তুমি ভেঙে পড়েছ, যে দারিদ্র্যের মধ্যে তোমার আপনজনরাই তোমাকে উপহাস করেছে, সেই দারিদ্র্য এবার বিদায় নিচ্ছে। যে জিনিসটির জন্য তুমি বছরের পর বছর ধরে ব্যাকুল হয়েছ, যে প্রাপ্তির জন্য তুমি নিঃশব্দে প্রার্থনা করেছ, সেই প্রাপ্তি এখন তোমার দিকেই এগিয়ে আসছে। এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যার কল্পনাও তুমি সাত জন্মে করনি। তাই আমি তোমার কাছে একটাই অনুরোধ রাখি, এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, হৃদয় দিয়ে উপলব্ধি করো। কারণ আগামী সাত দিনে যে মহা দুর্লভ যোগ সৃষ্টি হচ্ছে, সেখানে শুধু রাহু, মঙ্গল, কেতু আর শনি নয়, তাদের সঙ্গে যুক্ত হচ্ছে গুরু ও শুক্র। এই সমস্ত গ্রহ একত্রে যখন তাদের গতি পরিবর্তন করবে, তখন তোমার শত্রুদের রাতের ঘুম কেড়ে নেবে। আজ তোমার নাম শুধু পাড়া নয়, গোটা নগর জুড়ে ধ্বনিত হবে। যারা ঈর্ষা করত, যারা তোমার অগ্রগতি সহ্য করতে পারত না, তারা সবাই একদিন তোমার সামনে মাথা নত করবে। উৎসবের প্রস্তুতি নিতে শুরু করো আমার সন্তান, কারণ এমন বড় আনন্দ তোমার জীবনে আসতে চলেছে যা পেয়ে তুমি আনন্দে আপ্লুত হয়ে উঠবে। প্রত্যেক পরিবারে, প্রত্যেক বংশে একজন মানুষ জন্ম নেয় যে তার পরিবারের দারিদ্র্য ঘোচায়, প্রজন্মের অভিশাপ ভেঙে দেয়, ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। আর এবার সেই মানুষটি তুমি হতে চলেছ। কারণ শুধু গ্রহ নক্ষত্রই তোমার উপর প্রসন্ন নয়, তোমার উপর কৃপা বর্ষণ করতে চলেছেন তোমার সেই কুলদেবী, যিনি যুগ যুগ ধরে তোমার বংশকে রক্ষা করে এসেছেন। শাস্ত্রে বলা আছে, যার উপর তার কুলদেবতা বা কুলদেবীর কৃপা নেমে আসে, তার ভাগ্য চিরতরে বদলে যায়। আমি তোমাকে জানিয়ে দিচ্ছি, যদি সত্যিই তুমি তোমার পরিবারকে দারিদ্র্য, অভাব আর কষ্টের প্রজন্মগত শৃঙ্খল থেকে মুক্ত করতে চাও, তবে তোমার কর্ম আর পরিশ্রমের পথ থেকে কখনো সরে যেও না। তুমি সেই মানুষ হতে চলেছ যার নাম আগামী সাত জন্ম ধরে তোমার পরিবার গর্বের সঙ্গে স্মরণ করবে। কারণ যখন তোমার দুঃখ আমি নিজে তোমার মহাদেব দেখেছি, তখন আমার হৃদয়ও কেঁপে উঠেছে। তোমার অশ্রু আমি সহ্য করতে পারিনি। মাতা লক্ষ্মীও তোমার কষ্ট, তোমার অভাব, তোমার দীর্ঘ যন্ত্রণার সাক্ষী হয়েছেন, আর সেই কারণেই তিনি আজ তোমার প্রতি করুণা বর্ষণ করতে প্রস্তুত। তোমার রাশিতে মহালক্ষ্মী স্থায়ীভাবে বিরাজ করতে চলেছেন।
যে অধ্যায় এত বছর রহস্যের আড়ালে বন্ধ ছিল, যে দরজা গোপনে আবদ্ধ ছিল, আজ তা খুলে গেছে। সবাই তোমার যন্ত্রণা বুঝতে পারেনি, সবাই তোমার অন্তরের ব্যথা উপলব্ধি করতে পারেনি, কিন্তু আমি জানি তোমার জীবনে ঠিক কী চলছিল। তুমি যা করতে চেয়েছ তা করতে পারোনি। তোমার প্রতিটি প্রচেষ্টাকে শত্রুরা বেঁধে রেখেছিল, আর ঠিক সেই বন্ধন ভাঙতেই আজ এই মহাপরিবর্তনের সূচনা হয়েছে। কারণ কি জানো? কারণ তোমার শত্রুরা কোনোভাবেই চায় না তুমি তাদের ছাড়িয়ে এগিয়ে যাও। তারা চায় না তুমি তাদের সীমা অতিক্রম করো, তাদের ছায়ার বাইরে আলোয় দাঁড়াও। এই মুহূর্তে শত্রুর দৃষ্টি শুধু তোমার ধনের ওপর নয়,
তোমার পরিবারের ওপর আর সেই সমস্ত বিষয়ের ওপর যেগুলো তোমার জীবনে সুখ, স্থিতি আর আশীর্বাদ নিয়ে আসছে। হ্যাঁ আমার সন্তান, আমি সব জানি। আমি জানি তোমার জীবনে কি চলছে। আমি জানি প্রতিদিন কোন লড়াইয়ের ভেতর দিয়ে তুমি হাঁটছ। কখনো শত্রুর তন্ত্রমন্ত্রের অদৃশ্য আঘাতে তুমি বিপর্যস্ত হচ্ছ, কখনো গ্রহ নক্ষত্রের উল্টো চলনে মন ভেঙে যাচ্ছে, কখনো শনির সাড়ে সাতি তোমার ধৈর্য পরীক্ষা নিচ্ছে, আবার কখনো পূর্বজন্মের কিছু কর্ম তোমার অগ্রগতির পথে দেয়াল হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এখন আর আগের মতো থাকবে না। এখন এমন কিছু ঘটতে চলেছে যার কল্পনাও তুমি করনি। শুধু একটি শর্ত আছে, এই যাত্রার শেষ পর্যন্ত আমাকে সঙ্গে রাখতে হবে। শেষ পর্যন্ত না এলে সবটা বোঝা যাবে না। আর আমার তোমার কাছে একটি মাত্র অনুরোধ, আজ আমি যা বলছি, আজ আমি যে সূক্ষ্ম ইঙ্গিত দিচ্ছি, যে গোপন কথা, যে গভীর সত্য, যে গুপ্ত ভবিষ্যৎবাণী তোমার সামনে খুলে ধরছি, তা কাউকে বলবে না, কাউকেই না। এই বার্তা শোনার পর তোমাকে নীরব থাকতে হবে, এমনকি তোমার মাকেও নয়, স্ত্রীকেও নয়, জীবনসঙ্গীকেও নয়, যত কাছের মানুষই হোক কাউকে না। কারণ একবার যদি এই কথা অন্য কারোর কানে যায়, শক্তির প্রবাহ ভেঙে যেতে পারে। এই বার্তা সাধারণ নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সূক্ষ্ম, অত্যন্ত শক্তিশালী। আজ এই মহত্তর বার্তার সূচনা হচ্ছে, আর এই মুহূর্ত থেকেই একটি নতুন গতি তোমার জীবনে প্রবেশ করছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তুমি এমন একটি সংবাদ পাবে যা তোমার হৃদয়কে কাঁপিয়ে দেবে। শনির প্রভাব থেকে মুক্তির সূচনা হবে আর জীবনের এক নতুন অধ্যায়ের দরজা খুলে যাবে। এই সময়টাই হবে তোমার জীবনের শ্রেষ্ঠ সূচনার প্রথম ধাপ। যে নক্ষত্রগুলো এখন তাদের চলন পরিবর্তন করছে, তারা তোমার জীবনকে ইতিবাচকভাবে নাড়িয়ে দেবে। শনি আর কেতুর যুগল প্রভাব তোমার ব্যবসা কিংবা কর্মজীবনকে সম্পূর্ণ নতুন রূপ দেবে। মানুষের জীবিকা, যে উপার্জনের ওপর পরিবার দাঁড়িয়ে থাকে, যে আয়ের ওপর ভবিষ্যৎ নির্ভর করে, তার প্রভাব মানুষের পুরো জীবনের ওপর পড়ে।
তুমি যদি ব্যবসা করো আর সেখানে লাভ না থাকে, যদি চাকরি করো আর অগ্রগতি না হয়, তাহলে মন ভেঙে পড়ে। মানুষ তখন জ্যোতিষীর কাছে যায়, প্রশ্ন করে, কেন আমার কাজ চলছে না, কেন উন্নতি থেমে গেছে? কিন্তু আমি আজ তোমাকে একটি গভীর সত্য বলছি, গ্রহের গতি আর আমার বিধানে বিশ্বাস না রাখলে কোনো পরিবর্তনই স্থায়ী হয় না। এই গ্রহ নক্ষত্র তোমার ঘরের প্রতিটি ইট নাড়িয়ে দেবে, কিন্তু ভাঙার জন্য নয়, নতুন করে গড়ার জন্য। যা গত সাত জন্মেও তোমার জীবনে ঘটেনি, তাই সাত দিনের মধ্যেই ঘটতে চলেছে। এই সময়টাই পরিবর্তনের সময়। গ্রহ, কর্ম আর শক্তি তিনটেই একত্রিত হয়ে তোমার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। এই অধ্যায় তুমি বহুদিন ধরে নিজের ঘাম, নিজের সাধনা আর নিজের সহনশীলতা দিয়ে লিখে আসছ। এই বার্তার ভেতরে এমন এক সত্য উন্মোচিত হবে যা তোমার চোখ খুলে দেবে। তবে মনে রেখো, এই সাত দিনের মধ্যে তোমার ঘরে মতবিরোধ, কথা কাটাকাটি, অস্থিরতার পরিস্থিতিও তৈরি হতে পারে। এটিই সংকেত, কারণ যেখানে বড় পরিবর্তন আসে সেখানে আগে পুরনো কাঠামো কেঁপে ওঠে।
এই কম্পনই প্রমাণ পরিবর্তন শুরু হয়ে গেছে। হ্যাঁ আমার সন্তান, কারণ এই সময়ে মঙ্গলের উগ্র স্বভাব তোমার সম্পর্কগুলোর মধ্যে এক অদ্ভুত বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, ভুল বোঝাবুঝির জাল বিছিয়ে দিতে পারে। অকারণ কথার আঘাত, না বোঝা অনুভূতি আর না বলা অভিমান ধীরে ধীরে বিবাদ আর মানসিক চাপ বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে যখন রাহু গৃহস্থালীর ভিতরে অশান্তির বীজ বপন করবে এবং সেই রাহুর সঙ্গে মঙ্গলের যুগল প্রভাব তৈরি হবে, তখন পরিস্থিতি সাময়িকভাবে আরও জটিল হয়ে উঠতে পারে। তাই এই সময়ে তোমাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তবে মনে রেখো, এই অস্থিরতার পরেই দ্বিগুণ লাভ আসছে। এই সংগ্রাম আসলে এক বিশাল আনন্দের সূচনার পূর্বলক্ষণ। যেমন ঝড় এলে সে সব কিছু কাঁপিয়ে দেয়, কিন্তু ঝড় থেমে যাওয়ার পর যে নিস্তব্ধ শান্তি নেমে আসে, সেই শান্তি জীবনকে নতুন করে গড়ে তোলে। তাই ভয় পেও না, শুধু তোমার কথাবার্তায় ভীষণ সংযম রাখতে হবে। সংযম ছাড়া এই সময় অতিক্রম করা কঠিন। মুখ থেকে বেরিয়ে যাওয়া একটি ভুল শব্দ সম্পর্কের মধ্যে গভীর ফাটল ধরাতে পারে, পরিবার ভেঙে যেতে পারে, এমনকি তোমার খুব কাছের কেউও দূরে সরে যেতে পারে। এই সাত দিনের পরেও কিছুটা সময় তোমার জন্য পরীক্ষার হবে। ঘরের ভেতরের কলহ একজন মানুষকে ভিতর থেকে নাড়িয়ে দেয়, কারণ বাড়ির অশান্তি ব্যবসা, কাজ, চাকরি সব জায়গায় তার ছায়া ফেলে। তাই এই সময়ে বিবাদ থেকে দূরে থাকা তোমার জীবনের জন্য অত্যন্ত জরুরি। এই অশান্তি থেকে বাঁচার একটি সহজ কিন্তু গভীর উপায় আছে।
যাদের বাড়িতে প্রায় কলহ ক্লেশ লেগেই থাকে, যেখানে ভালোবাসা, সহানুভূতি আর একতা হারিয়ে যাচ্ছে, তাদের জন্য এই উপায়। তোমাকে শিবালয়ে যেতে হবে, শিবলিঙ্গে বিশুদ্ধ মধু অর্পণ করতে হবে। তারপর নীরবে পরিবারের সুখ, শান্তি আর ঐক্যের প্রার্থনা করতে হবে। শুধু এইটুকুই যথেষ্ট। এতে ঘরের মধ্যে ধীরে ধীরে শান্তির প্রবাহ ফিরবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শোনো, তোমার চারপাশের অনেক সম্পর্কের মুখোশ এখন খুলে যেতে চলেছে। যে সত্য এতদিন আড়ালে ছিল তা সামনে এলে তোমার জীবন বদলে যাবে। যেসব সম্পর্কের ভিতরে মিথ্যা, প্রতারণা আর স্বার্থ লুকিয়েছিল, সেগুলো ভেঙে পড়বে। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে তার আসল রূপ তোমার সামনে প্রকাশ পাবে। এতে তোমার হৃদয় আঘাত পাবে, কষ্ট হবে, কিন্তু ভবিষ্যৎ জীবন পরিষ্কার হয়ে যাবে। জীবন ঠিক নদীর মতো, নদীতে নামলে তবেই বোঝা যায় জল শান্ত না উত্তাল। ঠিক তেমনই এই অভিজ্ঞতার মধ্য দিয়েই তুমি বুঝবে কে তোমার আর কে নয়। যারা চুপি চুপি তোমার ক্ষতি করছিল, যারা তোমার আনন্দ কেড়ে নিচ্ছিল, এই সাত দিনের মধ্যেই তাদের সত্য সামনে আসবে। লুকিয়ে থাকা শত্রুর মুখোশ খুলে যাবে। তাই হৃদয়কে একটু শক্ত করো। এই সময়ে অতিরিক্ত নরম হৃদয় তোমার জন্য ক্ষতিকার হতে পারে। স্বাস্থ্যের দিকেও সতর্ক থাকতে হবে। এই সময়ে পেটের সমস্যা, ঘুমের ব্যাঘাত, হঠাৎ রাতে ঘুম ভেঙে যাওয়া, মানসিক চাপ এসব বাড়তে পারে। কিন্তু মনে রেখো, ধ্যান আর উপাসনা করলে এই চাপ থেকে মুক্তি মিলবে। অনেক সময় যে শান্তি গ্রহ দেয় না, যে শান্তি মানুষ দেয় না, সেই শান্তি ঈশ্বর ভক্তি দেয়।
গভীর বিশ্বাস আর নিষ্ঠা নিয়ে প্রার্থনা করলে আমি নিজেই তোমার সুখলিপি লিখতে তোমার পাশে থাকব। আরেকটি কথা মনে রেখো, যতটা সম্ভব রাতে হনুমানজির মন্দিরে যাও, চুপচাপ বসে থাকো। বেশি নিয়মকানুনের দরকার নেই, শুধু শান্তভাবে বসে হনুমানজির ধ্যান করো। চাইলে হনুমান চালিসা পাঠ করতে পারো, না চাইলে নীরবে কিছুক্ষণ বসে থাকাই যথেষ্ট। এই নীরবতা, এই সংযোগ তোমার দীর্ঘদিনের মানসিক চাপ, অস্থিরতা আর নিদ্রাহীনতার চক্র ভেঙে দেবে। এই সময়টা কঠিন, কিন্তু এই কঠিন সময়ের মধ্যেই তোমার নতুন জীবন গড়ে উঠছে। শান্ত থেকো, সংযমী থেকো, বিশ্বাস রেখো, সব কিছু ধীরে ধীরে তোমার পক্ষেই ঘুরে যাবে। সেখানে গিয়ে নীরবে বসে থাকলেই যে সমস্যাটা এতদিন তোমাকে ভেতর থেকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল, সে সমস্যা ধীরে ধীরে আলগা হয়ে যাবে। সে সমস্যা প্রেমের হোক, পরিবারের হোক, ব্যবসার হোক, চাকরির হোক কিংবা অর্থের, কোনোটাই বাদ থাকবে না। কারণ সেই নীরব বসে থাকার মধ্যেই তোমার ভেতরের ভারটা খুলে যেতে শুরু করবে।
কিন্তু আমার সন্তান, এই সময় তোমার মনে মাঝে মধ্যে অকারণ এক ভয় জন্ম নিতে পারে। মনে হতে পারে, না জানি জীবনে কিছু ভুল হয়ে যায়, না জানি কোনো অঘটন ঘটে যায়। এই ভয়টা ধীরে ধীরে তোমার প্রতিটি কাজে পা টেনে ধরতে চাইবে, তোমার এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। এই ভয় আসবে মঙ্গলের প্রভাবে। তুমি দেখবে কোনো ভালো কাজ শুরু করতে গেলেও তোমার মনে হবে, এটা ঠিক হবে তো, ভুল হয়ে যাবে না তো? সেই দ্বিধা তোমাকে থামিয়ে দিতে চাইবে। কিন্তু আমি স্পষ্ট করে বলছি, ভয় পেও না। কোনো কাজ করার সময় ভয়কে মনে জায়গা দিও না, ভয়কে মন থেকে ছুঁড়ে ফেলো, কারণ কিছুই নষ্ট হওয়ার নয়। তোমার জন্য সব কিছু ভালোই হবে, এটাই সত্য। তাই কোনো বিষয়েই ভয় পাওয়ার দরকার নেই। সোমবার আমার মন্দিরে যাবে, পূজা করবে, আর পূজা করার পরও যদি মন কেঁপে ওঠে তাহলে চিন্তা করো না, কারণ এখন তোমার ওপর বালাজি মহারাজের কৃপা নামতে শুরু করেছে। গ্রহদের অবস্থান ধীরে ধীরে তোমার জীবনের রক্ষা কবচ হয়ে উঠছে। মা লক্ষ্মী তোমার অর্থের ভাণ্ডার বাড়াতে চলেছেন। চার দিক থেকেই ধনসম্পদ আসবে, এটা স্থির। যেসব কাজ বহু বছর ধরে আটকে ছিল সেগুলো এখন গতি পাবে। তোমার প্রতিটি কাজ যেন হঠাৎ করেই চলতে শুরু করবে। গত সময়ে, এমনকি পূর্বজন্ম থেকে এখন পর্যন্ত তোমার জীবনে যা যা ঘটেছে তা তোমাকে অনেক কাঁদিয়েছে, আমি জানি। কিন্তু সামনে যে ঘটনাগুলো ঘটবে সেগুলো তোমাকে জীবনের আসল সুখের স্বাদ দেবে। হঠাৎ করেই তোমার সঙ্গে একজন মানুষের দেখা হবে, একেবারে অপরিচিত, কিন্তু সেই অপরিচিত মানুষটাই তোমার জীবনের দিশা বদলে দেবে। আমরা অনেক সময় এমন এক জগতে আটকে থাকি যেখানে জীবন একঘেয়ে, রংহীন, নিষ্প্রাণ হয়ে যায়, মনে হয় কিছুই বদলাচ্ছে না। ঠিক তখনই কেউ একজন এসে হাজির হয় আর আমাদের সামনে এক নতুন পথ খুলে দেয়। সেই মানুষটা দেবদূতের চেয়ে কম নয়। তার কাছাকাছি থাকলে তুমি আবার বাঁচতে শিখবে,
আনন্দের মানে বুঝবে, জীবনকে অন্য চোখে দেখতে শিখবে। সে তোমাকে শেখাবে কিভাবে এগোতে হয়, কিভাবে নিজের জন্য আর নিজের ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নিতে হয়। তার আগমনের পর তোমার জীবন দেখার দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। সে মানুষটি জীবনসঙ্গী হয়ে আসতে পারে, বন্ধু হয়ে আসতে পারে, কিন্তু সে আসবেই, আর তার আসার সঙ্গেই তোমার জীবনের ডোর সম্পূর্ণ নতুন দিকে মোড় নেবে। তাই যখন সেই মানুষটি তোমার জীবনে আসবে, তার ওপর বিশ্বাস রাখবে, কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব, বিশ্বাস ছাড়া সম্পর্ক, বিশ্বাস ছাড়া ভালোবাসা সবই শেষ পর্যন্ত কষ্টই দেয়। সময়ের ব্যবধানে যে কোনো মুহূর্তে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন নেমে আসতে পারে, এক মুহূর্তেই। তাই হাল ছেড়ে না দিয়ে সেই সুযোগটা আঁকড়ে ধরো, যত দ্রুত পারো সেই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করো। তোমার ভেতর থেকে যে অদৃশ্য শক্তি তোমাকে এগিয়ে যেতে বলবে, তার জন্য কৃতজ্ঞ হও।
অনেক সময় আমাদের অন্তরাত্মা এতটাই ক্লান্ত হয়ে পড়ে যে আমরা জীবনের সিদ্ধান্ত নিতে ভয় পাই, এগোতে সাহস পাই না। ব্যর্থতার আশঙ্কায় আমরা সফল হওয়ার আগেই থেমে যাই। তাই আমি তোমাকে বলছি, তোমার পথে যে পরিস্থিতিই আসুক, তার ভেতরেই নতুন সম্ভাবনা খুঁজে নাও। নিজের বিশ্বাস আঁকড়ে ধরো, কারণ তোমার জীবনের বিকাশ আর উন্নতির দরজা আমি নিজেই খুলে দিতে চলেছি, এটা নিশ্চিত। যদি আজ তোমার জীবনে সব রকমের সুখ সুবিধা থাকে, যদি এত অর্থ থাকে যে ইচ্ছে করলেই সব কিছু কিনে নিতে পারো, যদি মনে কোনো অভাবের ভয় না থাকে, তবু একটি কথা ভুলে যেও না আমার সন্তান, সময় চিরকাল এক রকম থাকে না। এমন এক সময়ও আসতে পারে যখন পরিস্থিতি হঠাৎ উল্টে যাবে। তাই অহংকার নয়, মনে রাখবে বিনয়। আর এই ভয়টা এমন নয় যে আমি গরিব হয়ে যাব, আমার সব কিছু কেড়ে নেওয়া হবে, না, সেই ভয় নয়। এই ভয়টা হওয়া উচিত এই বোধ থেকে যে উপরে একজন আছেন যিনি সব দেখছেন। আজ যদি তোমার হাতে প্রাচুর্য থাকে, জীবন যদি মসৃণ চলে, তবে আমাকে, তোমার ঈশ্বরকে ভুলে যেও না, কারণ দেওয়ালাও আমি, আর চাইলে ফিরিয়ে নেওয়ার ক্ষমতাও আমারই। আমার সামনে অসম্ভব বলে কিছু নেই। তাই সুখের মধ্যেও ভুল পথে পা দিও না, ঈশ্বরকে ভুলে যেও না। আবার যদি আজ তোমার জীবনে কষ্ট থাকে, অভাব থাকে, টানা সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়, তাহলেও হতাশ হয়েও না। সেই সময়টাও বদলাবে। এমন এক সময় আসবে যখন তোমার হাতে এত কিছু থাকবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সেই সময় খুব দূরে নয়, তোমার সময় আসছে। কিন্তু শুধু বসে থেকো না, এই কথাটা গভীরভাবে শোনো। যখন আমি মাছ সৃষ্টি করেছি, আমি কথা বলেছি সমুদ্রের সঙ্গে। যখন গাছ সৃষ্টি করেছি, আমি কথা বলেছি মাটির সঙ্গে। আর যখন মানুষ সৃষ্টি করেছি, তখন আমি কথা বলেছি নিজের সঙ্গে। আমি বলেছিলাম, এসো মানুষকে আমারই রূপে গড়ি। মাছ যদি জল ছেড়ে বেরিয়ে আসে, সে বাঁচতে পারে না, কারণ সে তার উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। গাছকে যদি মাটি থেকে আলাদা করা হয়, সে শুকিয়ে যায়, কারণ সেও তার উৎস হারায়।
ঠিক তেমনই মানুষ যখন ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, আমাকে স্মরণ করা ছেড়ে দেয়, ভুল পথে হাঁটে, তখন তার জীবনও ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। সব সময় আমার সঙ্গে যুক্ত থেকো, কারণ আমিই তোমার প্রকৃত উৎস। আমার উপস্থিতিতেই তোমার জীবনকে গড়া হয়েছে। জীবন আমার মধ্যেই প্রবাহিত হয়। আমি চাইলে এক রাতেই তোমাকে এমন সুখ দিতে পারি যে আর কিচ্ছু চাওয়ার থাকে না। আবার চাইলে পরীক্ষা নিতে পারি। কিন্তু একটি কথা মনে রেখো, তোমার মা বাবার সঙ্গে যুক্ত থেকো আর আমার সঙ্গেও যুক্ত থেকো। সেখান থেকেই শক্তি আসে, সেখান থেকেই শান্তি আসে। একটা খবরের কাগজ সকালে দশ টাকায় কেনা হয় আর সন্ধ্যায় সেটাই রদ্দির দামে বিক্রি হয়। জিনিসের দাম আসলে জিনিসে নয়, সময়ের সময়েরই মূল্য। এই সময়টার কদর করো, কারণ সাফল্য নিজে হেঁটে এসে ধরা দেবে,
এই সময়ের মধ্যেই তোমার ভাগ্য উজ্জ্বল হতে শুরু করেছে। সময় যখন এসেছে তখন তার পূর্ণ ব্যবহার করো। যদি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবো, এখনই শুরু করো। নতুন চাকরির খোঁজ থাকলে এখনই খোঁজ শুরু করো। জীবনে নতুন কিছু করার ভাবনা থাকলে এখনই এগিয়ে যাও। বিবাহের কথা মনে এলে এখনই ভাবো। নিজের শান্তির, নিজের ভবিষ্যতের খোঁজ এখনই নাও, কারণ এই সময়টাই তোমার, এই সময়টাই বদলের। এই কথাগুলো যদি সত্যিই তোমার হৃদয়ের গভীরে পৌঁছে থাকে, তবে এটাকে অবহেলা করো না, কারণ এই বার্তাটার ভেতরেই লুকিয়ে আছে তোমার জীবনের প্রাচুর্যের বীজ।